Snow Music Studio.
তুমি আছো, আশা চাই, আশা চাই, আশা চাই। এক বর, দুই বর, তিন বর, তার থেকে বড় বর নালে ঝোলে দমদম খাদ্য মেলাতে আশা চাই, আশা চাই, আশা চাই। 16 থেকে 26 সবাই মিলে আশা চাই, আশা চাই, আশা চাই। গুপি আছে, বাঘা আছে, আছি আমি, আছি আমি, আছি আমি। খাওয়া আছে, নাচ আছে, গান আছে, আছে হুল্লোড়, তাই সবাই মিলে আশা চাই, আশা চাই, আশা চাই।
Bharat TV বেঙ্গলের পক্ষ থেকে আমি সুরজিৎ, আর এই মুহূর্তে আছি দমদম মেট্রো স্টেশনের কাছেই, যেখানে হচ্ছে খাদ্য উৎসব নালে ঝোলে। ব্রাত্য বসুর নির্দেশনায় এবং দেবাশিস দার সঞ্চালনায় এখানে অনুষ্ঠিত হচ্ছে নালে ঝোলে উৎসব। আপনারা জানেন নালে ঝোলে উৎসব মানে খাদ্য মেলা, আর খাদ্য মেলা মানে একাধিক খাদ্য প্রেমী মানুষদের জন্য এই মেলা সংগঠন করা হয়েছে এবং এখানে একাধিক স্টল, একাধিক দোকান, একাধিক খাদ্য দিয়ে সাজানো হয়েছে এই নালে ঝোলে উৎসব। চলুন একবার ঘুরে দেখিয়ে দিই আপনাদের, আর দেখে আসি আমরাও কি ধরনের দোকান, কি ধরনের খাবার রয়েছে আপনাদের জন্য। আর তারপর যাব এইখানকার উদ্যোক্তাদের কাছে এবং সরাসরি আপনাদের তুলে ধরবো কি ধরনের প্রোগ্রাম তারা আয়োজন করেছেন, কারণ এখানে কিন্তু নালে ঝোলে উৎসবের পাশাপাশি এখানে অনুষ্ঠানও চলবে এই কদিন ব্যাপী।
আমি আছি, আমি আছি, আমি। খাওয়া আছে, নাচ আছে, গান আছে, আছে হুল্লোড়, তাই সবাই মিলে আশা চাই, আশা চাই, আশা চাই। নালে ঝোলে, নালে ঝোলে, নালে ঝোলে, নালে ঝোলে, নালে ঝোলে, সবাই মিলে এই মেলাতে আশা চাই, আশা চাই, আশা চাই, আশা চাই। 16 থেকে 26, 16 থেকে 26 দমদমে আশা চাই, আশা চাই, আশা চাই। নালে ঝোলে, নালে ঝোলে খাবারের মেলা নিয়ে, নালে ঝোলে, নালে ঝোলে খাবারের মেলা নিয়ে এসেছে, এসেছে, এসেছে। আমরাও আছি, তোমরাও থাকছো, নালে ঝোলে, নালে ঝোলে, নালে ঝোলে। বিরিয়ানি, পুলি পিঠে, মাংসের কিমা খেতে আশা চাই, আশা চাই, আশা চাই। কাবাব আছে, তন্দুরি আছে, কাবাব তন্দুরি খাওয়া চাই, খাওয়া চাই, খাওয়া চাই। মিষ্টিও আছে, আছে আচারের সম্ভার, মিষ্টিও আছে, আছে আচারের সম্ভার, আশা চাই, আশা চাই, আশা চাই। নালে ঝোলে, নালে ঝোলে, নালে ঝোলে, নালে ঝোলে, নালে ঝোলে, নালে ঝোলে, আশা চাই, আশা চাই, আশা চাই। বিরিয়ানি পুলি পিঠে খেতে হবে চেটে পুটে, বিরিয়ানি কিলি পিঠে খেতে হবে চেটে পুটে, খাওয়া চাই, খাওয়া চাই, খাওয়া চাই। গান আছে, নাচ আছে, খাওয়া আছে, আছে হুল্লোড়, তাই আশা চাই, আশা চাই, আশা চাই। বাঙালি চাইনিজ মুগলাই মাছের ফিশ খাওয়া চাই, খাওয়া চাই, খাওয়া চাই। নালে ঝোলে, নালে ঝোলে, নালে ঝোলে, নালে ঝোলে আশা চাই, আশা চাই, আশা চাই। নিরাময় দান দমদমে আয়োজন।
হয়ে গেছে, তারা পেছাও তো।
শেখ শাহজাহানের বাড়িতে সিসিটিভি লাগানোর নির্দেশ দিয়েছে বাড়ির আশেপাশে বিচারপতি, কি বলবেন? শেখ শাহজাহানের বাড়ির সামনে আজকে সিসিটিভি লাগানোর নির্দেশ দিয়েছে বিচারপতি, কি বলবেন?
ঠিক আছে, তার জন্যে 22 তারিখে আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ঘোষণা করেছেন সহধর্ম, উনি একটা বিরাট মিছিল করবেন। উনি নিজে আমাকে নেতাজি ইন্ডোরে আমায় বলেছেন একটি অনুষ্ঠানে যাওয়ার জন্য। বিরাট করে তৃণমূল কংগ্রেস সমস্ত ধর্মের ভাই বোনদের প্রতি ভ্রাতৃত্ব, মৈত্রী, সৌভ্রাতৃত্ব এবং সহমর্মিতা জানাবে। এই কোনো একটা বিভাজনের রাজনীতি, মানুষকে বিচ্ছিন্ন করে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি পশ্চিমবঙ্গে চলবে না। বিজেপির নেতৃত্বে বা নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি যে রাজনীতি বা পশ্চিমবঙ্গে আমদানি করতে চাইছে, 2021 সালে তা প্রত্যাখ্যাত হয়েছে, আগামী 2024-এও হবে।
হঠাৎ করে দাগা কলোনি থেকে ইন্দিরা ময়দানে শিফট হলো কেন?
দেখো, নালে ঝোলে মেলা এখন আর ওই দাহা কলোনির মধ্যে সীমাবদ্ধ রাখা যাচ্ছে না। আমাদের পাড়ার সেন্টিমেন্ট আছে, সব আছে, কিন্তু ব্রাত্য বসু মস্তিষ্ক পোষিত এই মেলা নালে ঝোলে, এই মেলা পশ্চিমবঙ্গে না সারা ভারতবর্ষের সর্ববৃহৎ এবং সর্বপ্রথম খাদ্য মেলা।
ফাঁকে বলে রাখি, আমাকে নালে ঝোলে খাদ্য মেলায় আমন্ত্রণ করার জন্য অনেক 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 ধন্যবাদ যারা আমাকে আমন্ত্রণ করেছেন। স্পেশাল thanks ব্রাত্য বসুকে এবং কপিলাকে আমাকে আমন্ত্রণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এইখানে মেলাটা এত বেশি মানুষ মেলায় চলে আসছে যে ওই নালে ঝোলে মাঠের ওই জায়গাটা ছেড়ে আমাদের বড় পরিসরে এই ইন্দিরা ময়দানে নিয়ে আসতে হয়েছে।
মোটামুটি কতগুলো স্টল এখানে রয়েছে?
এখানে 39টা স্টল এসছে। এই 39টা স্টলই মানে পশ্চিমবঙ্গের মধ্যে সব বিখ্যাত স্টলগুলোকেই আমরা জায়গা দিতে পেরেছি। অনেক নামি দামি স্টলকে ইচ্ছা থাকলেও জায়গা দিতে পারিনি।
দাদা, শুরুতেই গেটের শুরুতেই ইলিশ চিংড়ির ব্যাপারটা।
ইলিশ চিংড়ি মানে খাওয়া দাওয়ায় তো বাঙালি বিখ্যাত, বাঙালির হৃদয় বড়, খেতেও ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে। আর আমি এই ফতোয়া জারিতে বিশ্বাস করি না যে এইটা খাওয়া যাবে ওইটা খাওয়া যাবে না। এই যে কোনো কোনো রাজনৈতিক দল নির্দেশ দিয়ে দিচ্ছে যে এটা খেতে পারবে ওটা খেতে পারবে না, ফ্রিজ খুলে দেখবে যে আমিষ আছে না নিরামিষ, এটা হচ্ছে নিজের রুচিতে সে খাবে।
সেখানে সে কোন পার্টি করে এটা বড় ব্যাপার না। এখানে বামপন্থীও আসবে, বিজেপিও আসবে, তৃণমূলও আসবে, কংগ্রেসও আসবে, আবার পার্টি করে না এমন মানুষও আসবে। আর ইস্ট বেঙ্গল মোহনবাগান, এপার বাংলা ওপার বাংলা, ঘটি বাঙাল। তাই আমি একটা চিংড়ি মাছ, একটা ইলিশ মাছ রেখেছি।
আচ্ছা, থিম সং বেছে নিয়েছেন গুপি বাঘা, এটা কেন?
গুপি বাঘা হীরক রাজার দেশে সত্যজিৎ রায় প্রথম দেখিয়েছে, ভূতের রাজা বর দিয়েছে, সব খাবারগুলো এক জায়গায়। আজকে ব্রাত্য বসু আজকে এই খাদ্য মেলা শুরু করেছে, এইটা সব খাবার এক ছাতার তলায়। এইটার জন্যই গুপি বাঘাকে রাখা, যে মন্ডা মিঠাই হাড়ি হাড়ি বলা মাত্রই খাবার চলে আসছে, ওই রকম একটা ব্যাপার।